নোয়াখালী বন্যার্ত যারা আছে, তাদের জন্য কিছু সংখ্যক ত্রাণ নিয়ে যাচ্ছি আমাদের আকবরশাহ থানাধীন যুব সংঘের পক্ষ থেকে। আমরা এই জিনিসগুলো নিয়ে যাচ্ছি। আমাদের, হ্যাঁ, আমাদের পক্ষে আছে আরিফ ভাই আছে, রিপন ভাই আছে, আমাদের মুজিব ভাই, মুজিব, আমাদের তানভীর ভাই, রিটন ভাই, আমাদের জামাল খান ভাই। আমরা তিনটা গাড়ি নিয়ে যাচ্ছি। তিনটা গাড়ি নিয়ে আমরা আমাদের যুব সমাজের পক্ষ থেকে নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। না, না, তাইব, তাইব।
হ্যাঁ? আর লাগবে নাকি?
আরো কয়েকটা করবো।